আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি পাকুন্দিয়া উপজেলায় চলে আসছি। পাকুন্দিয়া থানা পাশাপাশি মানে এই রোডের পাশে দেখলাম পাইলট স্কুল, কলেজ এবং উপজেলা এবং কি হসপিটাল পাশাপাশি আপনাদের সবই দেখাইতেছি। রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার দুই পাশে দোকানগুলো দেখেন, মানে সেম একই টাইপের। সামনে দেখাইতেছে হাইস, এটা মনে সম্ভবত ডিগ্রি কলেজ। সামনে আপনাদের কলেজ দেখাইতেছি, সামনে কলেজ, কিন্তু রাস্তার দুই পাশে সিনারিটা দেখাইতেছে যাওয়ার মধ্যে দোকানঘাট, মানে সেম একই টাইপেরই। প্রত্যেকটা উপজেলায় যেমন কিছু কিছু উপজেলায় যেমন দূরে দূরে থাকে নদীর পাশে, যেমন আমাদের পাশে নদীর পাশে, এখানে তো নদীও আছে, পাশাপাশি আবার ইয়েও আছে, নদী সবই আছে এখানে। কি কি সামনে দেখাইতেছে আপনাদের ব্লকটা এখন ইয়ে সামনে হচ্ছে পাকুন্দিয়া ডিগ্রি অনার্স কলেজ, ওটাতে যাবো। পাকুন্দিয়া ডিগ্রী অনার্স কলেজ ওদিকে ঢুকবো, ওই গেট দিয়ে ঢুকবো। তারপর দেখা সামনে যাইতেছে ডিগ্রি কলেজের দিকে ঢুকতেছে। কলেজ কি ভিতরে? কলেজের দিকে যাইতেছে, ডিগ্রি কলেজের দিকে যাইতেছে। কলেজটা আপনাদের কলেজের রুট, কলেজের রুটের দুই পাশে যাইতেছে আপনাদের। কলেজের দিকে যাচ্ছি আমি বলে পাকুন্দিয়া শাখা সামনে দেখেছি কলেজ কতটুকু দূরে, দেখি কলেজ কতটুকু দূরে আনতে। সামনে যেতেছে, আপনাদের কলেজটা দেখাবো। ড্রেন করতেছে তো, ড্রেন সেকশনের এখানে রাস্তা দুই পাশটা কলেজের রাস্তা তো। সামনে যাইতে থাকে কলেজ, দেখেন রাস্তা ড্রেন ড্রেন করতেছে। এই পাশে সামনে যেমন এখন কলেজ কতটুকু দূর হইব, সামনে যাইতেছে রাস্তা, কলেজের রাস্তা ড্রেন করতেছে। তো কলেজে যেমন তো কলেজের রাস্তা তো ড্রেন করতেছে প্রচুর পরিমাণে।